বিভিন্নভাবে আমাদেরকে হামকি ধমকি দিয়ে আওয়ামী লীগের আমলের থেকে দীর্ঘ অনেক নির্যাতন করছে, যেটা প্রকাশ করার মতন না।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের একটি ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে প্রচারিত এক সংবাদকে উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিকর আখ্যা দিয়ে প্রতিবাদ জানিয়েছেন এলাকাবাসীর একাংশ। গত সতেরো জুলাই অনলাইনে প্রচারিত একটি নিউজে ফরহাদ পাঠান ও মনির পাঠানের বিরুদ্ধে কিছু অভিযোগ তোলা হয়। ওই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার বিকেলে ভুক্তভোগীরা আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানান। ভুক্তভোগীদের মধ্যে প্রতিবাদ জানান ফরহাদ পাঠান, আনোয়ার পাঠান, মনির পাঠান, সোহাগ পাঠান, আমির হোসেন, ইউসুফ পাঠান সহ অন্যান্যরা। অভিযুক্তরা হলেন যুবলীগের মানিক পাঠান ও তার স্ত্রী সুমি বেগম, জাকির পাঠান ও তার স্ত্রী মহিলা আওয়ামী লীগ নেত্রী খুকি বেগম, মোস্তফা পাঠান ও তার স্ত্রী মুর্শিদা বেগম ও মিজান পাঠান।
অংশের যে অর্ধেক অংশীদাররা, হ্যাঁ, বাকি অংশীদাররা হচ্ছে মানিক পাঠান, জাগির পাঠান, তারপর হলো মিজান পাঠান, মোস্তফা পাঠান। এরা মনে করেন অর্ধেক অংশীদাররা পাঁচবার মাটি নিছে, মাটি ড্রেজার এখান থেকে, এই পুকুর থেকে পাঁচবার মাটি নিয়ে মাটি নেওয়ার পরে আমি যখন কটা ঘর বিড়ির জন্য মাটি চাইছি বা মেশিন লাগাইছি, হ্যাঁ, তারা আমাদেরকে হামকি দুমকি বিভিন্নভাবে মানে মারি ফেলাইব, কাটি ফেলাইব, বিভিন্ন মহিলা দিয়া দূর থেকে মহিলা আনি, তার জ্যাঠস বা তার বোনেরা বিভিন্ন জায়গা আনি মনে করেন মহিলা করে দিয়া এগুলো আমাদেরকে মনে করেন ফয়পুর যারা আছে, যারা কাজ করতে আসছে তাদেরকে হামকি দুমকি দিয়ে মনে কি মেশিন লাগাইতে দেয়নি। এখন তারা যে মিথ্যা অপবাদ দিয়েছে যে আমরা মাটি নিছি, মাটিটা কোথায় আমাদের, তারা যে নিচে ডকুমেন্ট সরকার পাঁচবার মনে করেন তারা পাঁচবার নিছে তারা, এমনকি আটচল্লিশ শতাংশ জায়গা পুরাইছে, আটচল্লিশ শতাংশ। এমনকি দীর্ঘ মনে করেন আওয়ামী লীগের আমলে যখন আমি ছাত্রদল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলাম দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত উপজেলা ছাত্রদল সহসভাপতি ছিলাম, তখন সে যুবলীগ করতো, সে মনে করেন আমাদের দলের কারণে, মানে দলের কারণে আপনার সে যুবলীগ করতো, দলের কারণে প্রতিহিংসামূলক সে আমার মামলা বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে থানার থেকে মনে করেন আমাদের উপজেলা বিএনপি সেক্রেটারি বাহার ভাই, উনি রাত সাক্ষী ওইখানে ছিলেন রাত্রে একটা পর্যন্ত।
সে কে? প্রতিবাদকারীরা দাবি করে, প্রকাশিত নিউজটি ভিত্তিহীন এবং একটি মহল রাজনৈতিক উদ্দেশ্যে তাদের সম্মানহানি করার ষড়যন্ত্র করছে। স্থানীয় সূত্রে জানা যায়, বৈরাগী বাড়ির পুকুরের বালু বিগত আওয়ামী লীগের আমলে একাধিকবার উত্তোলন করা হয়। মিজান, জাকির, মোস্তফা ও বেলায়েত নামের কয়েকজন ড্রেজারে ব্যবহার করে অন্তত পাঁচবার বালু উত্তোলন করেন। অথচ সম্প্রতি সাবেক ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ফরহাদ পাঠান একই স্থানে বালু উত্তোলনের চেষ্টা করলে তিনি বাধার মুখে পড়েন। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় সচেতন মহল ও এ বিষয়টি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে করে বিষয়টি আরও জটিল আকার ধারণ না করে।
ঘরের ভিতরে রাখছে, রাখার পরে মনে আমরা ডাক দিচ্ছি, মহিলা দাও দিতে পারিছে, ইয়ে শিকারে দিছে, বুঝলেন? এরপরে খারাপ ভাষা ইয়ে করে, বুঝলেন? খারাপ ভাষা উল্টা বলে কথা, বুঝলেন? কোনো পুরুষ থাকে না, যত কিছু করে আগে ধরে সব মহিলাদের কাজ করে, পুরুষরা থাকে, বুঝলেন কিছু? আমি বললাম দল করবো জাতি সমুদ্র পুরুষ পুরুষ কি মহিলারা নাকি লেগে আছে, এই জন্য খারাপ ব্যবহার করে দাঁড় বাইরে, বুঝলেন?
হ্যাঁ।
বিভিন্ন জায়গায় নানান হতে মহিলা আনছে, আর কোনো আত্মীয় স্বজন এনে সব বাড়াইছে ঘরের ভিতরে, বুঝলেন?
কে?
একটা পুরুষ নাই। এই হলো মানিক, মানিকের বউ, মোস্তফা, মোস্তফার বউ।
বার বালু উঠাই নিয়েছে প্রায় সত্তর আশি হাজার ফুট। হ্যাঁ, এরপরে যে আমরা যে অর্ধেক অংশীদাররা একজন আমাদের ভাই এই গভর্নমেন্টের জন্য ষাটটা বালু লাগবো, এখানে উড়াইতে গেছে আর তারপরে হেরা মহিলারা দিয়ে বাধা সৃষ্টি করছে, দা শ্রেণীতে দৌড়াই দৌড়া টড়া সব কাটিয়ে দিছে। কাটিয়ে দেওয়ার পরে পরে আমরা উঠে চলে এসেছি। পাঠানের পরিবার আর মানিক পাঠানের পরিবার আর ওই জাকির পাঠানের পরিবার। মহিলা সভাপতি খুকি।
সবাই সাক্ষী আছে এবং কি আরো বিভিন্নভাবে মনে করেন জায়গা সম্পত্তি নিয়ে আমাদের জায়গা দখল, এই যে পত্রকর্তন দেয় না, আজকে কেন মনে করেন আমরা এত অংশীদারি হইও আমরা এত বাধাগ্রস্ত কেন? এটা আমরা আরো মিথ্যা অপবাদ মনে করেন আপনার ইয়ে করছে, কথা বলছেন না, আমাদের বেলা একাত নাই।
একাতমে জায়গা।
তা আমরা তো তিন গিরিশ আলাদা অর্ধেক অংশীদার, আমাদের তিন গিরিশের মধ্যে মনে করেন পাঁচ ভাগের এক ভাগ হলো একজনের, দুই ভাগ আমাদের, দুই ভাগ আরেকজনের, তো আমাদের সাথে তাদের সাথে উনিশ বিশ ষোলো বিশটা তো। তো সেখানে তারা মিথ্যা অপবাদগুলো বা বিভিন্নভাবে আমাদেরকে এখনো প্রকাশ করতাম না, খালি এই মাটির কেন কটা ঘর ঘর বিড়ির জন্য ঘর করতে পারি না আমাদের আমলে, না হলে আমার কত টাকা ব্যয় গেছে এই রাজনীতির পিছনে, মামলা হামলা খাইয়া দা মন্দির মামলা একশো পঁয়ত্রিশ দিন জেল খাচ্ছে, সাড়ে চার মাস। এই রামগঞ্জবাসী জানে যে মনে হয় আমি চাই না দল একটা বদনাম হোক, আমি সবাই জানাইছি, জানানোর পরও যে আমি কয়টা মাটি নিব ঘর বিড়ির জন্য, তারপরও কি তারা পাঁচবার নিচে জানার পরও তারা বাধাগ্রস্ত হয়ে আজকে আমাদেরকে এইভাবে মনে করেন অত্যাচার জুলুম করতেছে, চালাইতেছে। এখন আমি লিগেল ভাবে করতে পারি না, এখানে লিগেল ভাবে করতে গেলে বলবো কি দলে প্রভাব খাটায়, আমি সেটাও চাই না, আমি চাই লিগেলটা, যে আমাদের দল অসম্মানীয় হোক বা আমি একটা দল পোস্টে ছিলাম বা সামনে একটা যুব দল সভাপতি প্রার্থী, কিন্তু আমি ওগুলো প্রভাব খাটাতে চাই না, আমি লিগেলটা চাই।
কাউরে জানাইছেন?
হ্যাঁ অবশ্যই জানাইছি, আমাদের বা এলাকার সবাই জানাইছি এবং কি অংশীদার সবাই জানাইছি।
কাকে জানাইছেন? তারা কি বলছে? অংশীদাররা কি বলছে?
অংশীদাররা এরা এদের দুইজন অভিযোগ যারা করছে, এই দুইজন আমার বলছে মাটি নেওয়ার জন্য। ওই মানিক পাড়া যুবলীগের যে নেতা যে সে বিদেশ থেকে মনে করেন তাদেরকে হামকি ধমকি দিয়ে তাদেরকে অ্যাড করাইছে, কথা বলছেন।
বুঝছি, এখন আপনি কি চান?
আমার কটা ঘর বিড়ির জন্য মাটি লাগবে, এবং কি তারা যারা যদি মাটি না দেয় তাহলে মনে হয় তারা যে পাঁচবার মাটি উঠেছে, ধরো পনেরো বিশ লাখ টাকা মাটি উঠেছে, এটা আমার আমাদের অংশের টাকা যা পাবো আমরা তা আমরা ক্ষতিপূরণ চাই, এটা আমাদের আমাদেরকে দিতে হবে।